ওয়ালাউ নাশা, আল্লাহ বলেন আমি যদি ইচ্ছা করতাম লা জাআলনা মিনকুম মালাইকাতান ফিল আরদি ইয়াখলুফুন, তাহলে আমাদের, আমি আল্লাহ বলেন আমি ফেরেশতা পৃথিবীতে তোমাদের প্রতিনিধি হিসেবে পাঠাতে পারতাম। হ্যাঁ, কাজে আমি মানুষকে পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করছি, ফেরেশতাকে করি নাই। তো আল্লাহ বলেন যে আমি ইচ্ছে করলে ফেরেশতাদেরকে প্রতিনিধিত্ব দান করতাম, নবীতে দান করতে পারতাম যারা পৃথিবীতে খেলাফতের দায়িত্ব পালন করতো, কিন্তু আমি ফেরেশতাদেরকে খেলাফতের দায়িত্ব আমি দেই নাই, আমি তোমাদেরকে খলিফা বানাইছি। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তোমরা খেলাফতের দায়িত্ব পালন করবে, ফেরেশতারা করবে না। তারা শুধু ডিউটি করবে, আমি যা বলবো তাই তারা করবে, এছাড়া তারা কিছু করবে না। তারা লিখবে, কিন্তু তোমাকে বলবে না তুমি ভুল পথে যাচ্ছ। আপনি ভুল করবেন লিখবে, কিন্তু তারা বলবে না যে এই তুমি ভুল পথে যাচ্ছ, ফেরেশতারা এটা বলবে না। এ দায়িত্ব তাদের না, তাদের হলো লেখার দায়িত্ব শুধু। ফেরেশতারা লিখবে, এবং যাকে, এটা Quran এ বলা আছে, ওমা মিনকুম ইল্লা ওয়ালাহু মাকামুম মালুম, ফেরেশতাদের উক্তি, সেটা বলে, ফেরেশতারা বলে যে আমাদের প্রত্যেকের জন্য একটা নির্ধারিত স্থান আছে ডিউটি করা। ওমা মিন্না ইল্লা ওয়ালাহু মাকামুম মালুম, আমাদের প্রত্যেকের জন্য একটা ডিউটি করার স্থান আছে, আমরা সেইখানে ডিউটি করি। ওমা নাতানাজ্জালু ইল্লা বিআমরিক, জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল বলছেন যে আপনি অধিক পরিমাণে আমার কাছে কেন আসেন না? তিনি বললেন যে আমি আল্লাহর আদেশ ছাড়া অবতরণ করি না, আল্লাহ যখন বলে তখন আমি নামি। তো এখন দেখেন এই ক্ষেত্রে যে একটা হাদিসের বর্ণনা আছে যে রব্বানা লাকাল হামদ বলার পরে হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি, এইটা বলার পরে একজন সাহাবী এটা বলেছেন, রাসূল বলেন নাই, তখন এই মানে এই আমলটা আল্লাহর কাছে খুব পছন্দীয় বলে মনে হয়েছে। 30 জন ফেরেশতা এই হাদিসটা নিয়ে, মানে এই আমলটা নিয়ে কে কারাকারি করছে যে আল্লাহর কাছে কে আগে এইটা আল্লাহর কাছে নিয়ে পৌঁছাবে, এটা এতই মর্যাদাবান। তো এখন প্রশ্ন আসে যে আপনারা আমল কি কেরামন কাতিবিন লেখে না যারা হাইটে বেড়ায় ফেরেশতারা তারা লেখে? এরকম হাইটে বেড়ানো ফেরেশতার জায়গা তা তো Quran এ নাই। Quran এ বলছে প্রত্যেকের জন্য একটা কাজ করার নির্ধারিত স্থান আছে, সেখানে তারা ডিউটি করে। কাজে হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি এটা সব আছে, থাকতে পারে, কিন্তু নামাজে যে আপনি সূরা কেরাত Quran পাঠ করলেন সেগুলো কি মর্যাদা এটার চাইতে বেশি? কোনটা বেশি? নামাজে Quran তেলাওয়াত যেগুলো করলেন, ফাতিহা পড়লেন, Quran পড়লেন, সেইটা বেশি সম্মানিত না এই দোয়াটা বেশি সম্মানিত? তো এগুলো লাগবে কেরামন কাতিবিন, ওইটার জন্য 30 জন ফেরেশতা কোথা থেকে আইলো? কারো কাজের মধ্যে কারো হস্তক্ষেপ করার অধিকার নাই, এগুলো ভালো করে বুঝতে হবে।
এই যে কেরামন কাতিবিন আপনার আমলনামা লেখে, ওরা আপনার আমলনামা ছাড়া আর কারো আমলনামা লিখবে না। এবং হাসরের মানে প্রত্যেকটা মানুষের সাথে তার যে ফেরেশতা আমলনামা লিখেছে ওই ফেরেশতারা তার সাথে উঠবে এবং ওই ফেরেশতারা তার গলার থেকে আমলনামা খুলবে এবং তারাই আপনাকে আল্লাহর কাছে পৌঁছাবার বলবে হাযা মা লাদাইয়া আতীদ। এগুলো সব কোরআনের কথা না? তাহলে এখন কি ফেরেশতারা কি হাইটে হাইটে আমল লেখে নাকি? বা একজনে আরেকজন আমল লিখতে পারে? এই রাতের ফেরেশতারা যারা আমল লেখে এরা চিরদিন এই রাতের আমলই তারা লিখবে। এই রাতের আমল লিখে ফজরের নামাজের সময় তারা বিদায় হবে, সারাদিন তারা আর থাকবে না। আবার দিনের ফেরেশতা ফজরের সময় নাম ওরা দিনের রেকর্ড করবে, ওরা দিনের ফেরেশতারা আসরের পরে যাবে। আবার রাতের যারা আমল লাগবে তারা আবার আসরের পরে নামবে। এগুলি কত মানে কঠিনভাবে এগুলো যে একটা ব্যবস্থাপনা করা আছে, এটা আপনার কি এরকম খেলা তামাশা মনে করেন যে আপনি আমল করছেন আর আরেকজন ফেরেশতা কারাকারি করবে? ফেরেশতাদের এমন কি ক্ষমতা আছে? তারা তো যে কাজ করতে পারে সেই কাজ তারা করতে বাধ্য। এইভাবে যদি আপনারা গবেষণা করেন, আমি তো এই সংস্কার বইটা লিখেছি, অন্তত গোটা 30 হাদিস তার মধ্যে আমি তুলে ধরেছি। এটা আপনারা যারা না পড়ছেন এটা পড়ে দেখেন, এগুলো আপনারা অনুসন্ধান করতে হবে। আমি যে সব কিছু করে ফেলেছি তা না, আমি আপনাদের পথ দেখিয়েছি যে এই পথে আপনারা অগ্রসর হন। সব আলেম ওলামারাই চিন্তা ভাবনা করেন এবং সঠিক দিনের পথে সবাই কাজ করেন। যা আমরা পড়েছি, যা আমরা শিখেছি, এটার উপরে আপনি নির্ভর করিয়ে না। তার কারণ সমস্যাটা কোথায় শুনেন, এই যে মাদ্রাসা 1781 খ্রিস্টাব্দে লর্ড ওয়ারিং হেস্টিংসের সময় কিন্তু এই প্রথম মাদ্রাসা তৈরি হয়েছে। তৈরি হওয়ার পরে এই মাদ্রাসার প্রিন্সিপাল ছিল মোল্লা মদন, মোল্লা মাজদুদ্দিন, কিন্তু মোল্লা মদন নামে সে বিখ্যাত ছিল। তো উনি প্রথম প্রিন্সিপাল হওয়ার পরে এই মানে 1781 থেকে আরম্ভ করে 1927 সাল পর্যন্ত এই মাদ্রাসার প্রিন্সিপাল সেক্রেটারি সব ছিল খ্রিস্টান। ইহুদি খ্রিস্টানদের মধ্যে তো অনেক বড় বড় আলেম, আমাদের আলেমদের চাইতে বহুগুণ বড় আলেম ইহুদি খ্রিস্টানদের মধ্যে আছে। এই আলেমরা মানে 1781 থেকে আরম্ভ করে 1927 সাল পর্যন্ত তারা এই মাদ্রাসা শিক্ষাকে এমন একটা স্তরে পৌঁছিয়ে দিয়েছে যে আমরা যেন একজনকে একজনে গুতেইতে থাকি সবসময়। মতভেদ, একতলাফ, হিংসা, বিদ্বেষ। আপনি কোন টুপি মাথায় দিয়েছেন কোন দলে, এটা ওনারা দেখে বোঝে। যদি ওনাদের টুপি না হয় তা আপনাকে সালাম দিবেও না, আর আপনার সালামের জবাবও দিবে না। ওনাদের ওই টুপি ওই জামা কার গায়ে আছে, ওই পোশাক কে পরে, এগুলা এই খ্রিস্টানরা আমাদের মধ্যে ঢুকাইছে। কিন্তু কয়জনে জানে আলেমরা এর ইতিহাসটা, যে তোমাদের এই মাদ্রাসা শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে এবং কোনখান থেকে এগুলা সমস্যা সৃষ্টি হয়েছে। তোমরা এগুলো ভুলভ্রান্তি এগুলো দেখবে না, তোমরা আর ওগুলোই পড়বে আর বলবে যে এটা আউলিয়া কেরামদের মানে প্রথা। আমার মনে আছে আমরা 50 জন প্রিন্সিপাল ঢাকায় নিয়ার, এখন এই নিয়ারের নামটা পাল্টাইছে, অন্য নাম হয়েছে। তো এই নিয়ারে আমরা একটা ট্রেনিংয়ে গেছি সরকারিভাবে। তো এখানে দেশের বড় বড় অভিজ্ঞ লোকরা আমাদের ক্লাস নিত। তো ডক্টর মোস্তাফিজুর রহমান স্যার তো নাম শুনেছেন, এই কুষ্টিয়ার উনি ভাইস চ্যান্সেলর ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে। উনি এমন এক ছাত্র যে উনি আর মানে জীবনে কোনো জায়গায় উনি সেকেন্ড হ্যান্ড নেই। মেট্রিক থেকে এমএ পাস সব জায়গায় first class first, gold medalist, এবং ইউনিভার্সিটি কলেজ, পৃথিবীতে উনি কোনো দিন সেকেন্ড হন নাই ফার্স্ট ছাড়া। আমার স্যার এবং খুব আমাদের বাড়ির কাছে ক্লোজ স্যার। তো উনি একদিন আমাদের ক্লাসে আসে, তখন এই সিলেবাসের উপরে যখন কথা বলছে, তো একজন ফাদেল মাদ্রাসা প্রিন্সিপাল বলে যে স্যার এটা তো আউলিয়া কেরামদের তরিকা। তো স্যার বলে এটা ইহুদি খ্রিস্টানদের তরিকা। এখন ওই যখন দ্বিতীয়বার তর্ক করতে আরম্ভ করছে, স্যার বলছে যে এই ক্লাসে বসা তুমি যোগ্য না, অথচ সে একজন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল। তো এখন এটা স্যার বলতে পারছে, আমরা যদি বলি তো এত মানায় না আমাদের মুখে, কিন্তু আমরা বলতে চাই না, কিন্তু আপনাদের অনুসন্ধান করা উচিত, এটা করতে বলছি আমরা। তা নাহলে এই ভুলের মধ্যে আপনারা আছেন, গোটা জাতি এই ভুলের মধ্যে থাকবে, এজন্য আপনারা আল্লাহর কাছে দায়ী থাকবেন। কেন আপনাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছে, আপনি জ্ঞানের সদ্ব্যবহার করবেন না। তো যাই হোক, এই বিষয়গুলি আপনারা চিন্তা করবেন। আর নিজেরা আমাদের লেখা বই পুস্তক যদি আপনারা পড়েন তো আপনারা জ্ঞানটা ধরে রাখতে পারবেন। কয়টা কথা আপনি এমনি মনে রাখতে পারবেন, এগুলো আপনারা চেষ্টা করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম।